আমরা সবাই যদি মানুষের পিছনে না ছুটে আমরা ভাবি যে আমরা কি হব। হ্যাঁ বন্ধুরা, আপনি আমি আমরা সবাই যদি ভাবি যে আমরা কি হব, আমাদের নেক্সটের প্ল্যান কি, আমাদের ভবিষ্যৎ প্ল্যান কি, আমরা নেক্সটে কিভাবে নিজেকে উপস্থাপন করব, এই বিষয়গুলো যদি আমরা প্রতিনিয়ত ভাবি এবং প্রতিটা পদক্ষেপ যদি নিয়ে থাকি, তো আমার হিসেবে সবচেয়ে বেস্ট হয়, সবচাইতে লাভজনক তখনই হবে যখন আপনি আপনার সেই আকাঙ্ক্ষা, সেই লক্ষ্যকে স্থির রেখে আগাবেন। আজকাল কিছু লোক, কিছু জন খুবই খারাপ নেগেটিভ চিন্তাভাবনা করে নেয় যে আপনি একটা বিষয় নিয়ে আগাবেন, সেই প্ল্যান ওদের কাছে শেয়ার করবেন, ঠিক তখনই তারা মুখ ব্যাকা করে কথা বলবে। আজকাল ধরা যায় যে আমি কিছুদিন আগে একটা বড় ভাই, অ্যাজ উইশ আমার চেয়ে অনেক সিনিয়র লোক, আমারই কাজের ওই জায়গায় কাজ করে, তো তাকে আমার প্ল্যানটা বলেছিলাম যে আমি ভাই এখান থেকে এতটুকু করতে পারলে এতদূর আগাইতে পারবো, বা এই কাজটার পরে এই কাজটা করলে লস ছাড়া লাভ ছাড়া লস নাই। তো এই কথাটা বলার পরে তিনি নানান ধরনের কথাবার্তা আমাকে বুঝায় যে তোমার বয়সের ছেলে পেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারপরে তোমার বয়সের ছেলে পেলে এখন দাড়ি রাখে না, দাড়ি রাখে দিছো খারাপ দেখায়। তারপরে বলে যে তোমার বয়সের ছেলে পেলে এখন অনেক খারাপ হয়ে গেছে, অ্যাজ তুমিও খারাপ হয়ে গেছো, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং বিয়ে করে নাও। মানে তার কাছে সবসময় এইগুলো কথা থাকবেই। সবচেয়ে বেশি তার কাছে শোনা যায় যে বিবাহ বিষয়টা নিয়ে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি একটা লক্ষ্য নিয়ে যদি কাজ করেন বা আপনার ফিউচার প্ল্যান যদি একটা ধরে রাখেন, তো ওইটাকে নিয়েই নেক্সটে আগান। আপনি যদি আজকে একটা বিষয়টিকে নিয়ে যদি ভাবেন যে আমি এই স্টেপ থেকে এই স্টেপে আগাবো এবং নেক্সটের যে স্টেপ আছে সেই স্টেপে গেলে আমি পাবলিশড বা আমি এস্টাবলিশড বলা যায়, তো এই কাজটা আপনি ধারাবাহিক প্রতিদিন করুন, করতে করতে দেখবেন যে ইনশাল্লাহ একদিন আপনি পাবলিশড হবেন। তার চাইতেও বড় কথা হচ্ছে যে আপনি যখন এইগুলা বিষয় নিয়ে মানে আপনার যে সাকসেস প্ল্যানটা যে আছে, যে আমি দেখতেছি যে এই কাজটা করলে আমার কখনো লস নাই, বা এই কাজ এই কাজটা করলে আমার মন চায়, আমার এই কাজটা করলে মন খুব আনন্দ দেয়, বা এই কাজটা করলে আমার খুব ভালো ফিল হয়, মানে এই কাজটা করলে আমি সবচেয়ে বেশি দূর আগাইতে পারবো। তো এইগুলো বিষয় নিয়ে আপনি যখন আপনার ফ্রেন্ড সার্কেলকে বলবেন বা আপনার সহপাঠীদেরকে বলবেন বা আপনার ছোট হোক বড় হোক ভাইদেরকে বলবেন, তারা সবসময় পিছনে লেগে থাকবে। মানে ওরা যে এটা ভাববে না যে ছেলেটা একদম প্রথম, ছেলেটা একদম নতুন কাজ করছে, এই বিষয় নিয়ে কিছু সাজেস্ট করবে বা পাশে থাকবে।
তার জিনিসটা আগানোর জন্য? এই কাজটা ওরা কখনো করবে না। তারা সবসময় লাগে থাকবে যে আপনাকে কখন কখন রটানো যায়। মানে যদি আমার কথা বলি, আমি ইউটিউব চ্যানেলে প্রথম ইউটিউব চ্যানেলটা খোলা আমার পনেরো থেকে ষোলো দিন হয় নাই, ভিউয়ার্স কম, তারপরে লাইক কম, তারপরে সাবস্ক্রাইব কম, অ্যাজ সব কিছু কম, ভিডিও কোয়ালিটি। আপনারা এখন সবাই জানেন যে একটা ভিডিও কোয়ালিটি করতে গেলে এখন পুরো লেভেল ইউজ করতে হলে কিছু টাকা পেমেন্ট করতে হয়। তো প্রথম অবস্থায় এগুলো আমি কই পাবো? হ্যাঁ বন্ধুরা, যখন এগুলো ওদের কাছে শেয়ার করা হয় তখন তারা পিছনে সবসময় হাসে থাকবেই এবং আপনাকে এইভাবে হুমকি দিবে যে তোমার এই চ্যানেলটা বেশি বাড়াবাড়ি করলে আমরা অনেক রিপোর্ট দিয়ে দিব, অনেক রিপোর্ট করে তোমার স্প্যাম মারিয়ে দিব, অনেক রিপোর্ট মারিয়ে দিব, বা এমন কোনো গ্রুপে আছে যেগুলো তোমার এই চ্যানেলের লিঙ্কটা আমি শেয়ার করে দিব, তোমার চ্যানেলটা হচ্ছে যে ধরো যে হারাইতে বেশি সময় লাগবে না, মানে তোমার চ্যানেলটা তোমার কাছে এক মিনিটও থাকবে না। আমি যদি চেষ্টা করি আমি যদি চেষ্টা করি তোমার চ্যানেলটা এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে তোমার চ্যানেলটা নাই, মানে উধাও হয়ে যাবে, এরকম হুমকি দেয়। আমি তাদেরকে বলতেছি, দেখেন আপনি আজকে এই কাজটা আমাকে করবেন, নেক্সটে আরও একজনকে করবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যদি চেষ্টা করি এবং আমরা যদি এই কাজটা প্রতিনিয়ত করে থাকি, আপনি আমার চ্যানেল ডিলিট করে দেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে ডিলিট করতে পারবেন না। আজকে আমার আপনি আমার একটা চ্যানেল ডিলিট করবেন, কালকে আমি আরেকটা ঠিক চ্যানেল ডিলিট করবো। আপনারা দেখছেন first video, second video and third video. প্রথম ভিডিও আমার ধরেন যে ওই যে আপনার হচ্ছে স্পিডে পাওয়ার, সেকেন্ড ভিডিও আমাদের কলেজ, তারপরে থার্ড ভিডিও হচ্ছে ধরেন যে অপু এবং মামুনকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছিলাম, ওটা আমার ইচ্ছা ছিল না, তবু করে নিয়েছি, কেমন কেমন হয়ে গেছে আমি জানি না। তো এইগুলোতে কোনো কোনো এডিট করা হয় নাই। এখন যেগুলো নেক্সটের ভিডিওগুলো আস আসতেছে, আমি এবং বলছি আপনাদেরকে যে আমার নেক্সটে যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ধরেন যে কোনো খারাপ কোনো ভিডিও হবে না বা কাউকে নিয়ে কন্ট্রোভার্সির পার্থক্য হবে না। আমি জাস্ট আপনাদেরকে এক্সপ্লেন করব যে এক্সপ্লেনার্স that inspire, আমি আপনাদেরকে কোনো একটা বিষয় নিয়ে ইন্সপায়ার করব এবং বিষয়গুলো বুঝাবো, দেখেন এটা জিনিস ভালো হয়, আপনারা এইদিকে চলে আসুন, এই জিনিসগুলো আমি আপনাদেরকে বুঝাবো। আপনারা বুঝতে পারতেছেন যে প্রথম যে আমার ভিডিওগুলো ছিল তাদের থেকে এই ভিডিওগুলো কিন্তু একটু হলে ডিফারেন্স আছে, একটু হলে উন্নত আছে। কথা বলার স্কিল বলতে গেলে এডিট তো একটু পারি না, এডিট হালকা করতেছি, কিন্তু আমি চাচ্ছি যে আমার ভিডিও যেন কপিরাইট না খায় এই বিষয়গুলো। নেক্সটে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, এই ভিডিওতে আমি কপিরাইট খাইছিলাম। কপিরাইট খাইছিলাম এই কারণে যে আমি ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড, একটা মিউজিক অ্যাড করছিলাম, সেই মিউজিকটা যাদের ছিল তারা ওইটা নিয়ে অলরেডি একটা কন্টেন্ট তৈরি করছে, সেই জন্য ওরা এইটা ছাড়ার সাথে সাথেই কপিরাইট দিয়ে দেয়। সেই কারণে আমার পনেরো থেকে ষোলো মিনিটের ভিডিও মাত্র সতেরো সেকেন্ড আপলোড হয়ে যায়। তারপর যখন আমি বুঝতে পারি তখন আবার ওটা রিকভারি করে পুনরায় ছাড়ে দিয়ে দিই মিউজিকটা চেঞ্জ করে। তাই চাচ্ছি আমার ব্যাকগ্রাউন্ডে এখন যেন কোনো মিউজিক যেন না থাকে। কয়েকদিন পরে হয়তো বা আমার মাইক্রোফোন একটা ট্রাইপড আসতে পারে যদি আল্লাহ নিয়ে দেয়। তো আমি চেষ্টা করবো সবসময় ভালো ভিডিও আপলোড করার জন্য।
এবং আপনাদেরকে সাথে নিয়ে আগানোর জন্য, আপনাদেরকে ইন্সপায়ার করানোর জন্য আপনারা এই পথে চলে আসুন। জিনিসটাকে একটু ডিফারেন্টলিভাবে ভাবেন। আপনার সাথে দশটা লোক একসঙ্গে হাঁটতেছে, আপনি যদি সেই হাঁটাটাই যদি একটু অন্যভাবে যদি একটু নেন, মানে আপনি যদি অন্যভাবে একটু যদি নেন, আপনার কাছে ধরেন আপনার সাথে দশজন ছেলে আছে, দশজন ছেলে একই চিন্তাভাবনা করতেছে। এখন আপনি যদি দশজনকার থেকে একটু যদি ডিফারেন্টভাবে চিন্তাভাবনা যদি করেন, মনে রাখবেন যারা ডিফারেন্টভাবে চলাফেরা করে তারাই সফলতার মুখ দেখা পায়। এই যদি আমি বলি একটা ঘটনা যে আর্জেন্ট আর একটা ইম্পর্টেন্ট, মানে আপনার পরীক্ষা হচ্ছে যে অনেক দিন পরে আছে, কিন্তু আপনার এই এখন যে আপনি পড়ালেখা করবেন এটা কিন্তু আর্জেন্ট না, কিন্তু এটা ইম্পর্টেন্ট। কিন্তু আপনার পরীক্ষা দুদিন পরে আছে, কিন্তু আজকে পড়াটা আপনার খুবই আর্জেন্ট, মানে এটা আপনার লাগবেই, না পড়লে আপনার রেজাল্ট খুব খারাপ হবে। কিন্তু সফলতা আপনার কোনটা আসে আপনি দেখেন, এই যে আর্জেন্ট যে বিষয়টা আপনি পড়ালেখা করতেছেন, এটা কিন্তু আপনার জীবনে সফলতা আনে দিবে না। মানে আপনি সারা বছর পড়ালেখা করেন নাই, কালকে আপনার পরীক্ষা, সেই পরীক্ষার জন্য আপনি আজকে পড়তেছেন, মানে আর্জেন্ট কাজটা কাজটা করতেছেন, এটা নিয়ে আপনার জীবনে সফলতা আসবে না। সফলতা তখনই আসবে যখন আপনি ইম্পর্টেন্ট কাজটা করবেন। মানে আপনার এক বছর পূর্বে পরীক্ষা, এক বছর পরে পরীক্ষা আছে, আপনি এখন থেকে পড়ালেখা করতেছেন, এটা ইম্পর্টেন্ট, এটা আর্জেন্ট না। তো ইম্পর্টেন্ট কাজটা আপনি যখন করবেন তখন আপনার সফলতা অবশ্যই আসবে। তাই বলতেছি, আমি যে ভিডিওগুলো আপলোড করব এবং আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে নিয়ে আগাবো, যেন আপনাদের সময়টুকু লস না হয় এবং আপনারা যেন এই অনলাইন বিষয়টা যেন সুন্দরভাবে বুঝতে পারেন এবং সব দিক দিয়ে ইন্সপায়ার হয়ে ইসলামের বা আপনার ধর্মের, যে কোনো ধর্ম হোক, ধর্মের প্রতি আপনার আগ্রহ হয়ে কাজগুলো যেন করতে পারে, যেন আপনারা যেন বিশ্ববাসীকে আপনার নিজেদেরকে সবসময় পরিচয় করে দিতে পারেন। হ্যাঁ, আমি আবার ব্যাগে চলে আসি। যেই ভাই আমাকে এগুলো হুমকি দিয়েছিল তা তাদেরকে আমি বলতে চাই যে আপনি আমার চ্যানেল ডিলিট করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে ডিলিট করতে পারবেন না। আপনি আমার একটা চ্যানেল ডিলিট করে দেবেন, আমি নেক্সট থেকেই আরও দশটা চ্যানেল খুলবো, আমি পারলে আমার নাম্বার চেঞ্জ করবো, কোনো সমস্যা নাই, কিন্তু চ্যানেল আমি খুলবই। তাই বলতেছি আপনারা পিছনে পিছনে কেন লাগেন? আপনার যদি সেরকম যদি ক্রিয়েটিভিটি যদি থাকে তাহলে আপনি একটা চ্যানেল খুলুন, কোনো সমস্যা নাই। আপনি একটা চ্যানেল খুলে আপনিও আপনার যে ক্রিয়েটিভিটিটা আছে সেটা আপনাদের সবাই সবার মাঝে আপনি উপস্থাপন করুন। যে আমার বন্ধু মাসুদ, আমার বন্ধু এদিকে রনি, আমার বন্ধু হচ্ছে মামুন, আমার বন্ধু বাঁধন, এরা সবাই ধরা যায় এক একটা বিষয়ে পারদর্শী, কোনো সমস্যা নাই। কিন্তু পারদর্শীকে বিষয়টা নিজের ভিতর না রেখে সবার ভিতর যদি এক্সপ্লেন যদি করি, সেই বিষয়টা সবাই জানলো এবং সবাই বুঝতে পারলো, সবাই বোঝার মাধ্যমে সেই কাজটা তারাও করলো। এইভাবে আমরা সবাই যদি চেষ্টা করি তো আমাদের প্রত্যেকের থাকা এক একটা গুণাবলী সবার মাধ্যমে ছড়িয়ে যাবে এবং সবাই তা শিখতে পারবে। এভাবে আমরা একটা দেশকে শিক্ষা শিক্ষিত দেশ হিসেবে গড়ে তুলব এবং কারিগরি শিক্ষা শিক্ষার দিকে আমরা আগে নিয়ে যাব। আরেকটা বিষয় হচ্ছে যে নলেজ আর একটা এক্সপেরিয়েন্স, দুটো কোনো ভিন্ন জিনিস। আপনি একটা তীর, একটা নিশানায় আপনার হচ্ছে যে নিশানা করলেন, ধরেন যে দুজন ব্যক্তি, একজন নলেজ, একজন হচ্ছে যে এক্সপিরিয়েন্স। যে নলেজ সেও আপনার তোমার হচ্ছে যে ইন্সপায়ার করলো, সে কিন্তু ওই তীরটাকে নিশানা করছে তার বই পড়ার নলেজ দিয়ে, সে ইন্সপায়ার করছে, তাক করছে, তাক করে ছাড়ে দিছে, ঠিক তার সে লক্ষ্যবস্তুকে সে লাগাইতে পারছে, কোনো সমস্যা নেই। কিন্তু যার এক্সপিরিয়েন্স আছে সেই ব্যক্তিটা কিন্তু একইভাবে সে হচ্ছে যে ওই তীরটাকে ধরছে, ধরবার যখন সে ছাড়বে, ছাড়ার সময় সে দেখছে তারও কিন্তু লক্ষ্যবস্তুতে লাগছে, কিন্তু লক্ষ্যবস্তু লাগছে এবং ওরও লাগছে, এটা কিন্তু ভিন্ন আছে। যার এক্সপিরিয়েন্স আছে সে এইখান থেকে শুরু করে এখানে ভেদ হয়ে বের হয়ে চলে গেছে, আর জাস্ট যার নলেজ শুধুমাত্র সে টাচ করছে। তাহলে আপনার কোনটা বেশি লাভ হইলো? যার এক্সপিরিয়েন্স আছে তার সবচেয়ে বেশি লাভ হইলো। তাই আমরা বলবো আপনি শুধু নলেজটাকে শুধু আপনার নিজের কাছে না রাখেন, নলেজ নিয়ে আপনি আপনার লক্ষ্যবস্তু যাইতে পারবেন ঠিকই, কিন্তু লক্ষ্যবস্তুতে যাইতে হলে আপনার এক্সপিরিয়েন্সের দরকার আছে। তাই আপনারা অবশ্যই এগুলো বিষয় বুঝবেন, কিন্তু এখন সেগুলো এড়িয়ে যাচ্ছেন, কারণ আপনারা ভাবতেছেন এগুলো শুধু বাকওয়াজ ভিডিও। তাই বাকওয়াজ ভিডিও কেমনে তৈরি করতে হয় এই বিষয়টা আপনারা আপনারা মাথায় ঢুকান। আমি হয়তো বা আপনাদেরকে বুঝাতে পারিনি, কিন্তু যতটুকু বোঝাতে চেষ্টা করছি আপনারা যদি সম্পূর্ণ যদি ভিডিওটা দেখে থাকেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বোঝানোর জন্য চেষ্টা করছি। তো অবশ্যই আমরা চেষ্টা করব যে মানুষের পিছনে না লেগে আমাদের যে ক্রিয়েটিভিটিটা আছে, যে আমাদের যে নলেজটা যে আছে, আমাদের যে সেই প্রত্যেকের কাছে একটা আলাদা আলাদা ব্যক্তিত্ব যে আছে, ব্যক্তিত্বটাকে আমরা বিভিন্ন জায়গায় প্রচার করি এবং উইদাউট খারাপ কিছু না করে, যে খারাপ কিছু করার মাধ্যমে আমরা পাবলিশ হয়ে গেলাম এটা কিন্তু না, এটা যেন আমরা না করি। এবং আমরা চেষ্টা করব যে কোনো মাধ্যমে এবং যে কোনো মিডিয়ায় খারাপ কাজ না করে যেন সবার সবার জন্য ভালোবাসা পাওয়া যায় সেরকম ভিডিও আমরা যেন আপলোড করি, এবং এই আপলোড করার মাধ্যমে যেন আমরা আরও ভালো কিছু শিখি, যেন এর সাথে আরও কীভাবে মানুষদেরকে শর্টকাটে ভালো জিনিস বোঝানো যায়। এবং কিছু কিছু বন্ধুবান্ধব বলে যে তুমি যদি রোস্টের ভিডিও করো, তুমি যদি গেমিং ভিডিও করো, তুমি যদি অনেক শুটারের ভিডিও করো। আমার একটা বন্ধু একটা ভিডিও বানিয়েছে যে শুটারের ভিডিওগুলো তুই নাকি তাড়াতাড়ি ভাইরাল হতে পারবি। তাদেরকে আমি বলতেছি যে হয়তো আমি শুটারের ভিডিও, রোস্টারের ভিডিও এবং খারাপ কিছু ভিডিও করে, গান বাজানোর ভিডিও করে ভাইরাল ভাইরাল হতে পারবো ঠিকই, কিন্তু সেটাতে কোনো লাভ নাই। আজকে আমি যদি আমার ফ্যামিলি দিকে যদি চলে যাই, আমার আব্বা আম্মু সেই ভিডিওটা দেখতে পারবে না, এবং কি সেই ভিডিওটা দেখার মাধ্যমে কোনো ধরো যে মাথার একটা ব্যালেন্স, মাথার একটা ইউনিক আইডিয়া কখনো আসবে না। তাই আমরা সবাই চেষ্টা করব, আমরা যদি এগুলো পথে যদি আগানোর যদি চেষ্টা করি তাহলে অবশ্যই ভালো কোনো ভিডিওর মাধ্যমে আগানোর চেষ্টা করব। এবং সবাইকে সবসময় পজিটিভ থাকার জন্য আমি বলতেছি, সবসময় আপনারা ইসলাম বা আপনার নিজের যে ধর্ম আছে সেই ধর্ম থেকে অনুসরণ করে সবসময় পজিটিভের দিক দিয়ে ভেবে সবাই নেক্সটের লেভেলটা পার করেন এবং নেক্সটের লেভেলটা পার করার মাধ্যমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নেক্সট ভালো কোনো ভিডিওতে। তার আগে আমার এই চ্যানেলটা খুব নিউ, নতুন, একদম খুব নিউ, যে কয়েকদিন আগে আমি এটা ক্রিয়েট করছি। তো চ্যানেল চ্যানেলটাকে গ্রো হওয়ার জন্য আপনারা সবাই সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক দিন, বেশি বেশি করে কমেন্ট করুন। কেননা আপনার এই কমেন্ট, আপনার আপনার লাইক মাধ্যমে যখন আমি পাবো তখন আমার আরও ভিডিও করতে ইন্সপায়ারটা বাড়বে এবং আমাকে খুব উৎসাহ দিবে। তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওতে। তার আগে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, thank you sir. আসসালামু আলাইকুম।